হাতের এই ক্ষেত্রটি হলো শুক্রের ক্ষেত্র। এই অংশে যে কোনো জায়গায় তিল, সেটা কিন্তু কিছু না কিছু ক্ষতি নির্দেশ করে। স্পেশালি যদি এই ধরনের ক্ষেত্রে কোনো তিল থাকে এই জায়গাগুলিতে, সেই ক্ষেত্রে প্রেমিক বা প্রেমিকার সঙ্গে বিচ্ছেদ হয়ে যাওয়া, স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ, এই বিষয়গুলিকে ইন্ডিকেট করে। কিন্তু যদি এই তিলটি এইরকম কোনো জায়গায় থাকে এবং তিলটি যদি প্রমিনেন্ট হয়, তাহলে কিন্তু শারীরিক সমস্যা নির্দেশ করে। মেয়েদের হাতে যদি এইরকম জায়গায় কোনো তিল থাকে, সেই ক্ষেত্রে তার কিন্তু গাইনো প্রবলেম হওয়ার সম্ভাবনা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যায়। এরই সঙ্গে সঙ্গে হাতের এই অংশটি যদি এরকম উঁচু হয়ে থাকে, সেই ক্ষেত্রে এই সমস্যা কিন্তু আরও বাড়তে দেখতে পাওয়া যায়। যদি কোনো নিম্নগামী রেখা, অর্থাৎ এই রকম স্থান থেকে কোনো রেখা এসে যদি এটাকে টাচ করে, সেই ক্ষেত্রে এই ক্ষেত্রটি অর্থাৎ রাহুর ক্ষেত্র থেকে যদি এরকম কোনো রেখা আসে, সেই ক্ষেত্রে কিন্তু গাইনো প্রবলেমের কারণে অপারেশন হওয়ার সম্ভাবনা ইন্ডিকেট করে। আবার কোনো কোনো সময় আমরা দেখতে পাই যে এই ধরনের তিল রয়েছে, সেখানে এইখান থেকে কোনো রেখা এসে এইভাবে টাচ করেছে, সেটা কিন্তু ভ্রমণকালে বিপদ, ভ্রমণ করবার সময় প্রবল সমস্যা এগুলিকে ইন্ডিকেট করে এবং সেই সমস্যা থেকে বেরিয়ে আসবার জন্য প্রচুর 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 খরচা করতে বাধ্য হতে হয় জাতককে। হাতে যদি এই ধরনের রেখা থাকে, তাহলে এই যে বয়স, অর্থাৎ এই যে কাটিং আয়ুরেখার সঙ্গে যেখানে কাট হয়েছে, এই বয়সে কিন্তু প্রবল সমস্যা দেখতে পাওয়া যায়।